নরসিংদী। এই কি অবস্থা, সবাই ভালো আছেন? তো আমরা ইনশাল্লাহ ভালো আছি। তো এই যে রাস্তার মধ্যে বসে পিজা খাইতেছি, পিজা নিয়ে এলাম। আমাদের বড় ভাই, বড় ভাই ভাই না কই, রাম জেলা লক্ষ্মীপুর, থানা রামগঞ্জ।
রামগঞ্জ, জেলা লক্ষ্মীপুর, থানা রামগঞ্জ।
তো বড় ভাই খাইতেছে, আমিও খাইতেছি, ঠিক আছে। তো পিজার স্বাদ ভালোই।
প্রবাস জীবন ভাইয়া, প্রবাস জীবন।
এ দেশে পিজা খাই জানাইন আরায়ন বসে শুক্রান দিতেছে বলে খাই দে ভাইয়া, সবাই এক লোক খাইতেছি। এই যে আমাদের এক বড় ভাই মাশাল্লাহ, এই যে এমন ড্যান্স হইব মাশাল্লাহ তাবারাকাল্লাহ। মানে ড্যান্সের মধ্যে মাশাল্লাহ কোন নাই, কেননা এক্সারসাইজ করতেছে ওই যেন ওইখান থেকে জিম করেছে ওই যে ওইখান ওই জায়গাতে, এমন হয় সেই যেন তালে তালে নাচতেছে। তো যাক না মানুষ আজকে করিন ডান হইব, হিন্দি গানের মধ্যে নাচতেছে, ঠিক আছে। বিট ছাড়া ওই নাইচ হইব,
আইনটা করে কিন্তু ঠিক আছে।
কেডা ফাইন করবো, কোনো ফাইন নাই, নাচো মাশাল্লাহ। রাত্রের ভরসা, এই যে আমরা রাস্তায় বসে রয়েছি,
খাও খাও ভাই খাও।
এই যে এটা হলো ইয়া,
রোমান ছবি দেখি বাঙালি কাম করে।
হ্যাঁ গা করি নাইস হইব আজকা লাইভ লাইভ।
হাসি দেখাচ্ছে বারোটা। ভাই আল্লাহ আল্লাহ।
ওকে ভাই।
আমার ভয় লাগে সৌদি গা।
তো যাক, একটু মজা করলাম আপনাদের সামনে, একটু ফানি করলাম। তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটু লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। আর নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, বিনোদন ভিডিও, কমেডি ভিডিও, ঠিক আছে। তাহলে আজকে এই যে পিজা খেয়ে শেষ করলাম। দেন এই যে খালি করলে বাকি রয়েছে আলু, তো আলু তো আর আপনারা খাওয়া পছন্দ করতেন না। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, সবার সুস্থ কামনা করি। সালাম আলাইকুম।